আপনারা যারা হাউস ওয়াইফের জন্য ইন্ডিয়ান ভিসা জমা দিতে চান, মানে এক কথায় বলতে গেলে একজন স্ত্রী যখন আপনার ইন্ডিয়ান ভিসা করার জন্য এম্বাসিতে জমা দেন, কী কী কাগজপত্র লাগে এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একজন হাউস ওয়াইফের, মানে আমার ওয়াইফের ইন্ডিয়ান ভিসা ফর্ম আর কি। এখানে কী কী ডকুমেন্টস আমি জমা দিয়েছি। প্রথমে জমা দিয়েছি ওর অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি অনলাইনে নিজে ফিল আপ করেছি, কোনো দোকান থেকে করি নাই, নিজে ফিল আপ করেছি। সেখানে টু বাই টু একটা ছবি প্রিন্ট করে এখানে লাগানো হয়েছে। নিচে একটা সিগনেচার থাকবে, যদিও আমরা সিগনেচারটা এখনো দেই নাই। পরের পেজে একটা সিগনেচার থাকবে এখানে, এটাও আমরা এখনো দেওয়া হয় নাই। আমরা প্রথমে এই ফর্মটা দিলাম, তারপর আমরা যে পেমেন্ট দিয়েছি, মানে এম্বাসি ফি যেটা দিয়েছি ওইটার যে পেমেন্ট স্লিপটা সেটা দিয়েছি। তারপর হচ্ছে ওর এনআইডি কার্ড দিয়েছি, তারপরে আমরা বাসার কারেন্ট বিলের কাগজ দিয়েছি, তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এখন আপনারা বলতে পারেন যে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে দুইটা প্রশ্ন থাকে সচরাচর, যে সব হাউস ওয়াইফের তো আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে না বা ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে তার হাজব্যান্ডের ব্যাংক স্টেটমেন্ট দিলেই হয়। যেমন আমি আমার ব্যাংক স্টেটমেন্ট দিয়েছি এবং অরিজিনাল কপিটা দিয়েছি, last six month last three মান্থের bank statement দিলেও হয়ে যায়, কিন্তু আমি লাস্ট লাস্ট থ্রি সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট দিয়েছি। এখানে আমার লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট দেওয়া আছে। এবং তারপরে দেওয়া হয়েছে হচ্ছে, যদিও এটা অপশনাল লাগে না, এটা হচ্ছে একাডেমিক সার্টিফিকেট, ও যে মানে ইন্টার এসএসসি ইন্টার রেগুলার একটা সার্টিফিকেট দিয়েছি, ওটা না দিলে অসুবিধা নেই, হাউস ওয়াইফের জন্য এটা প্রয়োজন হয় না। যদি স্টুডেন্ট হিসাবে আপনারা ফর্ম পূরণ করেন সেক্ষেত্রে এটা কম্পালসারি দিতেই হবে, তো এটা অপশনাল। তারপর আমি দিয়েছি ভিসা পেতে সুবিধা হওয়ার জন্য। তারপর সর্বশেষ আমি দিয়েছি হচ্ছে ওর পাসপোর্টের একটা ফটোকপি, ওইটা মাস্ট বি দেওয়া লাগবে। কিন্তু আমি আরেকটা এক্সট্রা জিনিস দিয়েছি, যেটা হচ্ছে আমার পাসপোর্টের ফটোকপিটা দিয়েছি, এটা না দিলেও হয়, এটা অপশনাল, তারপরে দিয়েছি। এখন এই বিষয়ে আপনাদের অনেকের প্রশ্ন থাকে, যেমন আমি নিজে ইউটিউব সার্চ করে অনেক টিউটোরিয়াল দেখে অনেক কষ্ট মষ্ট করে দেন নিজে বাসায় বসে এই ফর্মটা পূরণ করেছি, ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লিকেশন ফর্মটা। তো এখন আপনারা এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের এই প্রবলেমগুলো ফেস করা লাগবে না। অ্যাকচুয়ালি কেউ প্রপারলি ঠিকঠাক মতো বলে না বা প্রপারলি এরকম বলে দেয় না যে কীভাবে কী করলে ভালো হয়। এখানে হাউস ওয়াইফের ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখবেন, আপনারা অকুপেশন, পেশা, পেশা হাউস ওয়াইফ দিবেন, স্টুডেন্ট দেওয়ার দরকার নেই। স্টুডেন্ট দিলে আবার সার্টিফিকেট মার্টিফিকেট এগুলো ঝামেলা থাকে। আর এখানে অনেকেই বলেন যে আপনার কাবিন নামা দেওয়া লাগে কিনা, কোনো কাবিন নামা দেওয়া লাগে না, শুধু আপনার হাজব্যান্ডের নাম, স্পাউস নেম দিয়ে দিলেই হয়, অসুবিধা নেই। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটা আপনার নিজেরও দিতে পারেন, আপনার ওয়াইফের দিতে পারেন, ওটা কোনো ম্যাটার না, ওটা যে কোনো একজন ওটা দিলেই হচ্ছে। আর আপনার অ্যাড্রেসটা ঠিকঠাক মতো প্রপারলি দিবেন, বাবা মার নাম ঠিকানা ঠিকঠাক মতো দিবেন।
আর হচ্ছে আপনার হাজব্যান্ড, যেহেতু আমি ওর গার্জিয়ান হিসাবে, মানে বিশেষ করে ওর অকুপেশন যেহেতু হাউস ওয়াইফ দিয়েছি, এখানে এমপ্লয়ি নেম, এটা অনেক একটা বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। এমপ্লয়ি নেমস, আমি যে কাজ করি, আমার যে অকুপেশন সেটা দিয়েছি, লোকেশন দিয়েছি, নাম্বার দিয়েছি, এই হচ্ছে সচরাচর। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইন্ডিয়ান প্লেস, আপনারা কোথায় ভিজিট করতে যাচ্ছেন সেই লোকেশনটা আপনারা যে যেখানে যেতে চান, যেমন আমি দিয়েছি এখানে কলকাতা এবং দিল্লি, এবং এখানে একটা হোটেলের অ্যাড্রেস লাগে, আমি হোটেলের একটা অ্যাড্রেস দিয়েছি, Hotel Times International, twenty three Marquis Street, Kolkata, West Bengal, mobile number, এই আর কি, আর কিছু না। তো ঠিকঠাক মতো এগুলো প্রপারলি করলে I hope, আশা করি আপনাদের ভিসা হয়ে যাবে। আর আপনাদের এই রিলেটেড যদি আর কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করবেন অথবা আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনাদের সেই জানা তথ্য অজানা তথ্য সব কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।